তাহলে তোমার বন্ধু বারবার ফোন আসার কারণ?
ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ। কেমন আছো?
ভালো।
অনেকদিন পর তো দেখা হলো তোমার লগে, তুমি তো কথাই বলো না ঠিক মতো। আবার সেদিন দেখলাম তোমার আম্মুর লগে যাইতেছো, তো সেই দিনে তো কোনো কথাই বললে না। আমি বললাম একটু আসো একটু আসো, তুমি আসলেই না, ভয়ে চলে গেলে।
আম্মু ছিল না,
এত ভয় করলে হবে?
আম্মু ছিল তাই
তো আম্মু ছিল, আম্মু তো থাকবে, এত ভয় করলে হবে? লোক তো কথা বলতেই পারি। তোমার সেদিন ডাকলাম, বললাম পুকুরের পাশে আসো, তুমি আসলে না।
সময় পাই নাই, সময় পাই নাই দেখি, সময় পেলে তো ঠিকই আসতাম।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তো তুই অনে থাক, আমি যাইতেছি। আচ্ছা আচ্ছা।
কে ফোন দিছে?
আসলে আমার বন্ধু ফোন দিছে তো, তো তার কাছ থেকে আমি 2000 টাকা পাইতাম, তো সে এখন আইছে অনেক দূর থেকে, সে ওইখানে দাঁড়াই রইছে, এখন আমার যাইতে হবে তার কাছে, বুঝছো? তুমি যদি আমারে একটু সময় দাও তাহলে আমার ভালো হইতো, পরে আবার দেখা করবো একদিন।
ঠিক আছে যাও।
আচ্ছা গেলাম, বাসায় গেলে আমার ফোন দিও।
আমার সাথে দেখা করতে আসলে ওর শুধু ফোন আসে, বুঝলাম না এত ফোন কার আসে, দেখতে হবে বিষয়টা।
কখন ফোন দিছে এখনো আসে না।
তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি এই প্রাণ।
এত দেরি হয় আসতে?
কি করবো জান আর বলো না, আমার আসলে আব্বুর কাছ থেকে আসতে অনেক দেরি হয়েছে, অনেক বোঝানোর পরে আমার ছাড়ছে দোকান থেকে, তো তারপরে গেছেন তোমার লাগে আমি দেখা করতে আইছি, বুঝছো?
হুম, সব বুঝি তো।
মন খারাপ করো না প্লিজ, আমার জান লক্ষ্মী সোনা, রাগ করো না।
সরো দেখি। কখন এসে পড়ে রয়েছে, এতক্ষণ আইসা আয় নাই তো।
দেখো তুমি রাগ করো না, আমি যে কত প্রবলেমের ভেতর থাকি সেটা আমি বুঝি, বুঝছো?
হুম, তো প্রবলেমের ভিতরে থাকো, দেখা করতে বলো কেন?
দেখা করতে বলো, তোমার আমি এত ভালোবাসি, তোমারে না দেখলে আমি থাকতেই পারি না। আমি যদি একদিন যদি না দেখি তাহলে আমি ঘুমাইতেই পারবো না। আমি প্রতিটা দিন আমি ঘুমানোর সময় ফোন হাতে নিয়ে তোমার ছবিটা দেখি।
হুম, হ্যাঁ, ফালতু কথা বাদ দাও, পাম মারার টাইম দাও।
ফালতু কথা বলি না, আমার এই হৃদয় জুড়ে শুধু তোমারই নাম লেখা আছে, জানো জান।
আরে ওটা রুবেল না? আমার সাথে দেখা করতে আসলে এটাই ফোন আসার কারণ, তাই না? আজকে দেখাচ্ছি।
এই লাও।
অনেক সুন্দর তো বলো।
এ এটা কে?
এটাকে তুমি এখানে, তুমি কেন আইছো এনে?
এটা কে? তুমি একে চিনো?
এ আমার কি? এ আমার গার্লফ্রেন্ড।
কি এ তোমার গার্লফ্রেন্ড? আমি কে?
ও তুমি কে? তুমি আমার গার্লফ্রেন্ড?
এটা কোনো কথা? সেও গার্লফ্রেন্ড, আমিও গার্লফ্রেন্ড।
না, সে গার্লফ্রেন্ড না, তুমি গার্লফ্রেন্ড।
তাহলে আমি কে?
আপু আপনার কি হয় হে?
ও হে আমার গার্লফ্রেন্ড।
তাহলে এ তোমার বন্ধু বারবার ফোন আসার কারণ?
হ
মানে এই মাইয়াটার জন্য তুমি আমার কাছে লেট করে আসো।
হ আসি তো।
বদমাইশ, তোর সাথে আর আমি নাই, তোর সাথে আজকে থেকে আমার সম্পর্ক শেষ।
দেখো
আমিও তোর সাথে থাকবো না।
তুমি এমন করো না, তোমার আমি সত্যি সত্যি ভালোবাসি, প্লিজ, বুঝছো?
কত ভালোবাসো এটা আমার জানা শেষ, ঠিক আছে? তুমি একা থাকো।
জান্নাত যেও না। শালা দুইটার লগে প্রেম করলে কি হয়, আমার শালাও গেল, আমও গেল, শালাও গেল, সবই গেল। আল্লাহ, কি জন্য দুইটার লগে প্রেম করলাম।